আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই আয়াতে আল্লাহ তাআলা পাঁচটি বিষয়ের পরীক্ষার কথা বলেছেন। কয়টি বিষয়? পাঁচটি বিষয়। তাহলে প্রথম বিষয় হলো ইমানদার যারা, তাদের পরীক্ষা হবে। এটা দুনিয়ায় যে পাল্লা পরীক্ষা নিবে এটা সুনিশ্চিত, কোনো সন্দেহ নাই। তাহলে যেই পরীক্ষা সুনিশ্চিত, সেই পরীক্ষার জন্য পূর্ণ প্রস্তুতি নেওয়াটাই উচিত। আল্লাহ তাআলা পরীক্ষার বিষয়গুলো জানায় দিয়ে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, দুইটা তাকিদ যোগ করে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা নিব। পরীক্ষাগুলো কোন কোন বিষয়ের হবে? আল্লাহ তাআলা এই আয়াতে পাঁচটি বিষয়ের কথা উল্লেখ করেছেন। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা যদি চান কারো পাঁচ বিষয়ের পরীক্ষা নিবেন, আল্লাহ নিতে পারেন। আল্লাহ তাআলা যদি চান কারো চার বিষয়ের পরীক্ষা নিবেন, আল্লাহ নিতে পারেন। কিন্তু পরীক্ষা আল্লাহ নিবেন এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। একটা বিষয়ের হোক আর দুইটা বিষয়ের হোক আর পাঁচটা বিষয়ের হোক, প্রত্যেকটা ইমানদারকে দুনিয়ায় এই বিষয়গুলোর পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে। তবে জীবনের অভিজ্ঞতা হলো, বাস্তবতা হলো, অধিকাংশ মুমিনকে জীবনের কোনো না কোনো সময় এই পাঁচ বিষয়েরই পরীক্ষার সম্মুখীন হওয়া লাগে। এজন্য আজকে যেহেতু পরীক্ষা সুনিশ্চিত, এই পরীক্ষার প্রস্তুতি বা উত্তীর্ণ হওয়ার জন্য কি করণীয় এটা আমরা আজকে জানব, স্মরণ রাখব। যখন এই পরীক্ষার সামনে পড়ে যাব, এই জানা বিষয়গুলোকে বাস্তবিক জীবনে প্রয়োগ করব ইনশাআল্লাহ। সুস্থতা কত বড় নেয়ামত, এটা অসুস্থ না হইলে বোঝা যায় না। আল্লাহ তাআলা এক নম্বরে বলেন, বিশাইইম মিনাল খাউফ, ইমানদার ইমান এনেছো, ভয়ের মাধ্যমে তোমার ইমানের পরীক্ষা নেওয়া হবে। তার মানে একটা মানুষ যখন প্রকৃতপক্ষে ইমান আনায়ন করবে, হাজারো বাধা বিপদ বালা মুসিবত তাকে গ্রাস করবে, স্বাভাবিক বিষয়।
বাহিরের বিষয়গুলো বাদ দেন। অনেক ক্ষেত্রে কোনো মানুষ যদি নিজে পরিপূর্ণ দ্বীনের উপরে চলতে চায়, বাহিরের বাধার চাইতে অনেক সময় তার ঘরের থেকেই বড় বাধা আসে। অনেক সময় অনেক যুবক, তরুণ, জেনারেল শিক্ষিত ইউনিভার্সিটির স্টুডেন্ট আমাদের সাথে মেসেজিং করে, কথা হয়, বলে হুজুর খুব মন চায় দ্বীনের উপরে চলবো, কিন্তু বাহিরের কথা, বাহিরের মানুষের কথার তোয়াক্কা করি না। কিন্তু আফসোসের বিষয়, দ্বীনের উপরে চলার ক্ষেত্রে সবচাইতে বড় বাধা হলো আমার নিজের পরিবার। কারণ একটা সময় তো আমরা দেখেছি জঙ্গি কারা, আপনার সন্তান জঙ্গি হচ্ছে কিনা এর আলামত শিখাইতে হলো বাংলাদেশের প্রসিদ্ধ একটি পত্রিকা, নাম হলো প্রথম আলো। কিছুদিন আগে একটা রিপোর্ট দেখলাম যে জঙ্গি কেমনে সাজাইতে হয়, এগুলো ওরা শিখাইতো। চিন্তা করেন যে একটা দেশ তার বারোটা বাজানোর জন্য একটা দালাল মিডিয়াই যথেষ্ট। এদের শিকড় কত গভীরে, এটা যদি এখন নির্মূল না করা হয়, মূলোৎপাটন না করা হয়, এ ভাইরাস যদি থেকে যায়, এরা যুগে যুগে সময়ের সাথে সাথে আবার বিষধর সাপের মতো বারবার সবল মারবে, ঠিক কিনা বলেন? এজন্য এই সমস্ত দেশদ্রোহী, অন্যান্য দেশের এজেন্ট, দালাল যারা, এদের মূলোৎপাটন করার সময় এখন। যদি দেশকে বাঁচাতে হয়, ইসলামকে যদি বাঁচাতে হয়, তাহলে এদের বিরুদ্ধে পরিপূর্ণভাবে সোচ্চার হওয়া দরকার, ঠিক কিনা বলেন? এরা শিখাই তো জঙ্গি কেমনে হয়। কয় আপনার ছেলে যদি নামাজ কালাম পড়া ধরে, টাকনুর উপরে যদি প্যান্ট পরা শুরু করে, মসজিদের ইমামের সাথে যদি চলাফেরা করে, তার যদি কোনো গার্লফ্রেন্ড না থাকে, ফেসবুকে যদি সময় না দিয়ে কোরআন বেশি বেশি পড়ে, যদি মানুষের সাথে দেখা হলে আগে হাই হ্যালো বলতো, যদি এখন সালাম দেয়, কথায় কথায় যদি বলে ইনশাআল্লাহ, ইন্নালিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, তাহলে ধরে নিবেন আপনার ছেলে জঙ্গিবাদের পথে পা বাড়াচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। অথচ দেখেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ, সালাম বিনিময়, টাকনুর উপরে প্যান্ট পরা, এটা মুসলমানদের একটা কালচার, কোরআন হাদিসের নির্দেশনা। অথচ এইগুলা মানলে জঙ্গি বলে প্রচার করা হতো। ঢাকা ইউনিভার্সিটির মাথা মোটা, মাথার মধ্যে গোবর ভরা, এই ধরনের কিছু শিক্ষক ছিল, এরাও মিডিয়ার সামনে এসে বলতো যে শুদ্ধভাবে সালাম দেওয়া নাকি জঙ্গিবাদের আলামত, নাউজুবিল্লাহ।
সালাম কেমনে দিবে? সালাম আলাইকুম, এরকম সালাম দিলে হলো সে বুঝবেন যে না ঠিক আছে। কেউ যদি শুদ্ধভাবে সালাম দেয় আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, ওই গবেট, গাধা, মূর্খ, গর্দভ, অশিক্ষিত কি বলছে? বলে শুদ্ধভাবে সালাম দিলে এটাও নাকি জঙ্গিবাদের আলামত, নাউজুবিল্লাহ বলেন। আসলে এদের যে কি করা দরকার ছিল তা তো আমরা করতে পারি না। আমরা না করতে পারলেও কি মরার পরে ফিরিস্তা এদের জন্য রেডি আছে। দেখেন, এইগুলো যখন ব্যাপক হারে প্রচার হইতো, পত্রিকা ফলাও করে, টেলিভিশন ফলাও করে প্রচার করত, যেই সমস্ত সন্তানদের মা বাবা ইমানি দিক দিয়ে দুর্বল, ছেলে তো দিনে প্রবেশ করলে ওটা তো তার প্রাথমিক একটা বিষয়। একটা ছেলে যখন দিনের পথে আসবে, শুদ্ধভাবে সালাম দেওয়া, ইসলামী পরিভাষাগুলো ব্যবহার করা, এটা প্রাইমারি একটা বিষয়। তা এইটা যখন সে শুরু করবে, তার পরিবার থেকে বাধা চলে আসবে, আরে আমার ছেলে শুদ্ধভাবে সালাম দেয়, আমার ছেলে এখন তার খালাতো বোন চাচাতো বোন এগুলোর দিকে তাকায় না, তার মানে তো সর্বনাশ, জঙ্গি হয়ে যাইতেছে। এই জন্য অনেক যুবক এমনভাবে মেসেজ করতে বলতো, হুজুর বলে দিনের উপরে চলতে চাই, বাহিরের কোনো মানুষের তোয়াক্কা করি না, কিন্তু সবচাইতে বড় বাধা হলো আমার নিজের ঘর, এই জায়গায় আমার জন্য বড় ভয়। বলে আমি নামাজ পড়ব, আমাকে বলে তোরে জঙ্গি বলবে, তোর কারণে আমাদেরও ডিস্টার্ব হবে, আমাদেরও মানুষ জ্বালাতন করবে। আবার একটু দাড়ি লম্বা করতে চাই, বলে দাড়ি রাখা যাবে না। কেন? বলে জঙ্গি বলবে, তোর কারণে আত্মীয় স্বজন মানুষের কাছে লজ্জিত হব। আবার আমারে হুমকি দেয়, তুই দাড়ি রাখ, তাতে কি রাত্রে যখন ঘুমায় থাকবি দাড়িটারে কাইটা দিব। তাহলে দেখেন, একটা মানুষ যদি দ্বীনের উপরে চলতে চায়, তার জন্য ভয়ঙ্কর জায়গা অনেক সময় নিজের ঘরটাও হয়ে যেতে পারে, যেখানে পরিপূর্ণ দিন মেনে চললে ঘরের মানুষ শত্রু হয়ে যেতে পারে। আর ওইখানে যদি একজন ইমানদার পরিপূর্ণ দ্বীনের উপরে চলতে চায়, বাহিরের হাজারো বাধা, কথা, বিপদ আপদ, বালা মুসিবত আসতে পারে কি পারে না? এ বিষয়ের প্রস্তুতি আমাদের থাকতে হবে যে ইমানের উপরে চললে আমাদের বাধা বিপত্তি আসবে, বিভিন্ন দিক দিয়ে ভয় ভীতি আসবে, তবে যদি নিজের অবস্থানের উপরে অটল অবিচল থাকা যায়, ইনশাআল্লাহ চূড়ান্ত বিজয় ইমানদারদেরই হবে। ঠিক কিনা বলেন? এর অনেক উপমা আমরা সম্প্রতি সময় দেখতেছি। নিয়ারেস্ট সময়, একেবারে নিকটবর্তী সময় কি দেখলাম? আমাদের দেশের তরুণ যুবক যারা, আমরা মনে করতাম যে internet, social media, Facebook, Free Fire এগুলো আমাদের তরুণ সমাজ, যুব সমাজকে মনে হয় শেষই করে দিয়েছে। কিন্তু অনেক সময় হয় ধ্বংসস্তূপের নিচ থেকেও অনেক সময় ফুলের গাছ উঠে, ফুল ফুটে।
আমরা মনে করতেছিলাম আমাদের তরুণ যুবকেরা শেষ, কিন্তু আমরা কি দেখলাম যে এরা হকের পক্ষে, জালেমের বিপক্ষে। এরা শুধু রাত জেগে মোবাইল টিপে এমনটা নয়, বরং প্রয়োজনে যদি দেশের জন্য, ইসলামের জন্য জালেমের বুলেটের সামনে দাঁড়াতে হয়, এই তরুণ যুবকেরা এগুলোর তোয়াক্কা করে না, ঠিক কিনা বলে? এই যে ভয়কে তারা জয় করতে পেরেছে, যার কারণে কি হয়েছে? অস্ত্রবিহীন এই মানুষগুলোর হাতে অস্ত্র নাই, বোমা নাই, কেউ নাই সাথে, কিন্তু নিজেদের অবস্থার উপরে অটল অবিচল থাকার কারণে একটা সময় জয়ের মালা তারা পরিধান করেছে, ঠিক কিনা বলেন? এখন বলেন তো, মানুষ যদি জাগতিক সফলতা অর্জনের জন্য দৃঢ়তার উপরে থাকতে পারে, ভয়কে জয় করে দাঁড়িয়ে থাকতে পারে, আল্লাহ তাআলা জাগতিক সফলতাও তাদের দেন। আর কোন ব্যক্তি যদি ঈমানের জন্য, দ্বীনের জন্য অটল অবিচল থাকে, বলেন তো আল্লাহ তাদের বিজয় দিবেন কি দিবেন না? আফগানিস্তানের মুজাহিদেরা করে নাই। আমেরিকা এবং তার সম্মিলিত জোট ন্যাটো শক্তি প্রায় 2 যুগ ধরে আক্রমণ চালিয়ে গেছে, ধ্বংসস্তূপে পরিণত করে ফেলেছে। ওই মানুষগুলো তাদের ভয়ে মাথা নোয়ায় নাই। একটা সময় আল্লাহ তাআলা তাদেরকে এমন বিজয় দান করেছে, আমেরিকা এবং তার জোট শক্তি রাতের আধারে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সিরিয়ার উপরে জুলুম অত্যাচার, আল্লাহর বান্দারা নিজেদের অবস্থানের উপরে অটল, তারা রাশিয়ান বোমাকে ভয় করে নাই, জুলুম অত্যাচারের তোয়াক্কা করে নাই, অবস্থার উপরে অটল অবিচল। একটা সময় কি হলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে দামেস্ক সিরিয়াকে বিজয় করলেন, আর জালেম আসাদ আল বাশার ও তার সাঙ্গপাঙ্গ নিয়ে পালিয়ে যেতে বাধ্য হলো। তাহলে বোঝা যায় যুগে যুগে যারা এই দ্বীনের উপরে থেকেছে, ইমানের উপরে অটল অবিচল ছিল, তাদেরকে বিভিন্ন ধরনের ভয় ভীতি দেওয়ার মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়েছে। কিন্তু যেই মানুষগুলো অবস্থার উপরে অটল, একটা সময় আল্লাহ তাদেরকেই বিজয় দান করেছে। এজন্য ভয় ভীতি এই জামানায়ও আসতে পারে, এই জামানায়ও ইমানের উপরে চলার কারণে বাধা আসতে পারে, কিন্তু আল্লাহ তাআলা দেখতে চান যে বান্দা এই ভয় ভীতির কারণে তার ইমানকে ত্যাগ করে কিনা।
ভয় ভীতির কারণে আমি আল্লাহকে ভুলে যাই কিনা, আল্লাহ তাআলা মূলত এটা দেখতে চান। এজন্য যখন কোনো ভয় ভীতি আসে, ইমানের উপরে থাকার কারণে, দ্বীনের উপরে চলার কারণে বুঝতে হবে আমার পরীক্ষা চলতেছে। আমি যদি এখন অটল অবিচল থাকতে পারি, অচিরেই এই সফলতার মালা আমার আপনার গলায় আল্লাহ তাআলা পরিধান করাইয়া দিবেন। এ ঘটনা বলতে গেলে অনেক ঘটনা বলা যাবে। সাহাবা একরাম জীবনের সর্বস্ব ত্যাগ করেছেন ইমানের জন্য। সাহাবা একরাম হাজারো প্ররোচনা, লোভ, ভয় ভীতি দেওয়ার পরেও ইমানের উপরে অটল অবিচল থেকেছেন। এর কারণে একটা সময় কি হয়েছে যে চূড়ান্ত বিজয় আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। যেমন এক সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রোমদের সাথে মুসলমানদের যুদ্ধ, রোম সম্রাটের নির্দেশ হলো যুদ্ধের ফলাফল যা হয় হোক, মুসলমানদের কিছু সৈনিক আটক করবা, আমার কাছে আনবা, আমি একটু ওদের ইমানের পরীক্ষা করব। থাক, টিস্যু আছে, লাগবে না। ইমানের পরীক্ষা করব। একদল সৈন্য রোম সম্রাটের সৈন্যদের হাতে আটক হয়ে গেল। তাদেরকে বাদশার সামনে হাজির করা হলো। রাজ দরবারে বাদশাহ উপস্থিত, সকলে উপস্থিত। বাদশাহ এবার তাদেরকে জিজ্ঞাসা করতেছে, তোমাদের এই কাফেলার আমিরকে, নেতাকে? যুবক দাঁড়িয়ে গেছে, বলে আমি হলাম এই কাফেলার আমির। নাম কি তোমার? বলে আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুযাফা। বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলে, আব্দুল্লাহ তুমি আমার কাছে আসো, আমার পাশে এসে বসো। সকলে অবাক। আমরা তো চিন্তা করতেছি বাদশাহ এখনই নির্দেশ দিবেন, যাও এদের সবাইকে শুলিতে চড়াও। কিন্তু বাদশাহ তার শত্রুকে তার পাশে নিয়ে বসাচ্ছেন, কারণটা কি? বাদশাহ তো আহলে কিতাব। বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুযাফাকে পাশে বসালেন। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলে, আব্দুল্লাহ, আমি শত্রুর সাথে এমন আচরণ কখনো করি না, কিন্তু তুমি তরুণ যুবক, তোমাকে দেখবার পর তোমার প্রতি আমার একটা মায়া, মোহাব্বত, ভালোবাসা পয়দা হয়ে গেছে। আমি চাই তোমার সাথে আমার এই সম্পর্ক, ভালোবাসাটা দীর্ঘায়িত হোক। কিন্তু তোমার আর আমার মাঝে তো বাধা, কারণ তুমি মুসলমান, আমি খ্রিস্টান। ও আব্দুল্লাহ, তুমি যদি আমার কয়েকটা প্রস্তাব মেনে নাও, তুমিও বেঁচে থাকবে, আবার জাগতিক স্বাচ্ছন্দ্য সুখও লাভ করতে পারবা। বলে আব্দুল্লাহ, এক নাম্বার, তোমাকে ইসলাম ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে।
দুই নাম্বার, এই কারণে আমি তোমাকে মুক্ত করে দিব। শুধু তাই না, তোমার সাথী যারা আছে তাদেরকেও মুক্ত করে দেওয়া হবে। সাথে সাথে শুনে নাও, তুমি চিন্তা করতেছ তুমি যদি ইসলাম ধর্ম ত্যাগ করো তাহলে আর তুমি তোমার আত্মীয় স্বজনের কাছে ফিরে যেতে পারবা না। টেনশনের কোনো কারণ নাই। আমার ঘরে একজন সুন্দরী ষোড়শী যুবতী কন্যা আছে, আমি তার সাথে তোমার বিবাহ দিয়ে দিব। বিবাহের দিন আমার গোটা সাম্রাজ্যের অর্ধেক আমি তোমার নামে লিখে দিব। আমার মৃত্যুর পর ওসিয়ত থাকবে, আমার মৃত্যুর পর বাকি অর্ধেকের মালিকও তুমি হয়ে যাইবা। আব্দুল্লাহ, তুমি যদি আমার শর্ত মেনে নাও, বেঁচেও থাকবা, এগুলো পেয়ে যাবা। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে দুনিয়ার প্রস্তাব দেওয়া হচ্ছে, বিনিময়ে চাওয়া হচ্ছে তার ঈমান। আর সাহাবায়ে কেরামের কাছে সমগ্র দুনিয়ার সমস্ত কিছুর চাইতে ঈমানটা বেশি মহব্বতের এবং প্রিয় ছিল। এজন্য আল্লাহ তাআলার কাছেও আমাদের দোয়া করা দরকার, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান, আল্লাহ আপনি আমাদের কাছে, আমাদের নিকটে ঈমানকে প্রিয় বানায় দেন, আমাদের কাছে যেন আমাদের ঈমানটা সবচেয়ে প্রিয় হয়, ঈমানের জন্য যেন আমি সব কিছু ত্যাগ করতে পারি, ঈমানের প্রতি এমন মোহাব্বত আমার অন্তরে আপনি দিয়া দেন। এই দোয়া আল্লাহ তাআলার কাছে করা দরকার। আব্দুল্লাহ ইবনে হুজাফার কাছে সবচাইতে প্রিয় বস্তু ঈমান, আর সবচাইতে প্রিয় বস্তু তার কাছে চাওয়া হচ্ছে কুফুরি গ্রহণ করার মাধ্যমে, সবচাইতে নিকৃষ্ট বস্তুর মাধ্যমে। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাগে ক্ষোভে শরীরের লোমকূপ দিয়ে ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে। বসা ছিলেন তিনি, দাঁড়িয়ে গেলেন। বাদশার দিকে ফিরে ইমানি আওয়াজে আব্দুল্লাহ ইবনে হুজাফা বলতেছে, এই রোমের কুকুর, তুই কি দুনিয়ার বিনিময়ে আমার ইমান কিনতে চাস? তুই শুনে রাখ, এ তো তোর সামান্য রোম সাম্রাজ্য, তুই যদি আমাকে তামাম দুনিয়ার বাদশাহ বানায় দেস, আমি আমার ঈমান তোর কাছে বিক্রয় করব না। আসলে রোম সম্রাট এমন একটা অবস্থার মুখোমুখি হবে এটা সে কল্পনাও করে নাই। সে থান্ডার্ড হয়ে গেছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, চুপ হয়ে গেছে, ভাষা হারিয়ে ফেলেছে। অনেক সময় হয় না, মানুষের সামনে এমন কিছু ঘটে গেছে যে যেটা সে কল্পনাও করে নাই। এই ধরনের ঘটনা অনেক সময় ঘটলে ওই সময় কিছু মুহূর্ত এমন হয় যে সে কথা বলবে কি, সে কেমন যেন ভাষাই হারিয়ে ফেলে। রোম সম্রাট ভাষা হারায় ফেলছে যে আমার দিকে চোখ তুলে তাকানোর সাহস কেউ করে না, সেই আমাকে কেমন হুমকি দিল, আবার কইল রোমের কুকুর। বাদশাহ কি জবাব দিবে, ভাষা হারায় ফেলছে।
গোটা দরবার পিনপতন নীরব। বাদশার আগে ক্ষোভে অন্দরমহলে চলে গেছে। কিছুক্ষণ পরে আদেশ পাঠিয়েছে, কত বড় সাহস, আমার মুখের উপরে এমন কথা বলে, যাও ওর ইমানের পাওয়ার দেখে ছাড়বো, জেলখানার মধ্যে আটকায় দাও, খাবারও দিবা না পানিও দিবা না। জেলখানার মধ্যে আটকায় দেওয়া হলো, খাবারও দেওয়া হয় না পানিও দেওয়া হয় না। ডাক্তারকে নির্দেশ দিয়েছে, ডাক্তার খোঁজ খবর রাখবা, যখন দেখবা অবস্থা করুণ, খানা পিনা না দিলে মারা যাওয়ার মতো অবস্থা, তখন আমারে জানাবা। এক সপ্তাহ হয়ে গেছে আব্দুল্লাহ ইবনে হুজাফা খাবারও দেওয়া হয় নাই পানিও দেওয়া হয় নাই। এক সপ্তাহ পর আব্দুল্লাহ ইবনে হুজাফা প্রচন্ড ক্লান্ত, শুয়ে আছে, বোঝা যায় না বেঁচে আছে নাকি মারা গেছে। এই অবস্থা দেখে ডাক্তার ভিতরে ঢুকলেন। ভেতরে ঢুকে দেখে অবস্থা বড় করুণ, খানা পানি না দিলে যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। বাদশার কাছে খবর দেওয়া হলো। বাদশাহ এবার বললেন, যাও খাবার দাও, খাবার দিবা শুকরের গোস্ত, আর পানি দিবা মদ মেশানো পানি। আবার তাকে জানায় দিবা খাবারটা শুকরের গোস্ত, পানি মদ মেশানো পানি। আব্দুল্লাহ ইবনে হুজাফার কাছে বাদশাহ খাবার নিয়ে গেল। প্রচন্ড দুর্বল আব্দুল্লাহ, কথা বলার মতো শক্তি নাই, কারণ এক দুই বেলা আমরা যদি না খাই পরের বেলায় আর নড়াচড়া নাই। এক সপ্তাহ খাবারও নাই পানিও নাই। কতটা তৃষ্ণার্ত কতটা ক্ষুধার্ত এর দ্বারা এটাই বোঝা যায়। কথা বলতেছে, আওয়াজ জবান দিয়ে বের হয় না। বাদশাহ বলে, আব্দুল্লাহ তোমার অবস্থা কিন্তু ভালো না, তুমি যদি এখন খানা পানি না গ্রহণ করো যে কোনো মুহূর্তে বড় বিপদ হয়ে যেতে পারে। আব্দুল্লাহ, খানা দানা তৈয়ার। অনেক সময় দেখবেন ক্ষুধার্ত পেট, খাবার দেখার পরে ক্ষুধার তীব্রতা আরো বাইড়া যায়। রোজার মাসে সারাদিন রোজা রাখছে, কোনো অসুবিধা নেই। 10 মিনিট আগে যখন ইফতারের সামনে বসা হয়, মনে হয় এই 10 মিনিট কেমন জানি 1 ঘন্টার সমান। খাবার হয় না কেন, মনে হয় কেমন যেন 1000 সেকেন্ডে 1 মিনিট হইতেছে। তার মানে সারাটা দিন সামনে খাবার ছিল না, চাহিদাও ছিল না, কিন্তু যখন ক্ষুধার্ত পেট খাবারের সামনে, এবার খাবারের প্রতি আকর্ষণ বাড়ে। আব্দুল্লাহ ইবনে হুজাফা ক্ষুধার্ত, সামনে খাবার, খাবার পানির চাহিদাও তার মধ্যে আছে। ইতিমধ্যে ডাক্তার বলে, আব্দুল্লাহ খানা পানি না খাইলে বিপদ, কিন্তু শুইনা নাও, খাবার হলো শুকরের গোস্ত আর মদ মেশানো পানি।
খাবার গ্রহণ করবে এই মুহূর্তে শুনছে এইটা, কারণ বাদশাহ আহলে কিতাব, সে জানে যে হারাম খাবারেও একটা প্রভাব আছে। হারাম খাবারের দ্বারা ইমানি দুর্বলতা আসে, ইবাদতের মজা চলে যায়, চেহারার নূর নষ্ট হয়ে যায়। চাইছে যে খাবার খাওয়ানোর মাধ্যমে ইমানি দুর্বলতা আনা যায় কিনা, খাবার না দিয়ে দৈহিক দুর্বল বানায় ফেলছে, হারাম খাওয়ায়া ইমানি দুর্বল বানাবে। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাফার ইমান তো আমাদের মতো না। ইমানের একটা পাওয়ার আছে, শক্তি আছে। যখন কর্ণকুহরে আওয়াজ গেছে, খাবার শুকরের গোস্ত আর মদ মেশানো পানি, দৈহিক শক্তি নাই, কিন্তু ইমানি শক্তি তো আছে। ইমানি বলে বলিয়ান হয়ে আব্দুল্লাহ ইবনে হুযাফা ধমক দিয়ে বলতেছে, এগুলো সামনে থেকে সরায় ফেল, নাইলে লাথি মেরে ফালায়া দিব, আমার জীবন চলে যায় যাক, তবুও আমি হারাম খাবার আমার ঠোঁটের সাথে স্পর্শ করব না। ডাক্তার এক ধমকে চলে গেছে বাদশার কাছে, গিয়া বলে অবস্থা তো এই, এখনো তার তেজ কমে নাই। বাদশাহ বলে কমাইতেছি, কেমনে কমানো যায়? বাদশাহ এবার নির্দেশ দিলেন, বড় এক পাত্রের মধ্যে তেল গরম করো। খাজার ডেক দেখেন নাই, কিছু ডেক আছে, ওর মধ্যে মই দিয়া নাইমা খেচড়ি উঠানো লাগে, এরকম ডেক আছে, বড় বড় ডেক। বলে বড় পাতিলের মধ্যে তেল গরম করো। বাদশার নির্দেশে তেল গরম করা হলো, ফুটন্ত তেল টকবক করতেছে তেল। আদেশ করলেন আব্দুল্লাহ ইবনে হুযাফাকে হাজির করো। এতটা দুর্বল আব্দুল্লাহ, একা পথ চলতে পারে না, দুজনের কাঁধে ভর করে বাদশার সামনে আব্দুল্লাহ ইবনে হুযাফা হাজির। ফুটন্ত তেল দেখায় বলে, আব্দুল্লাহ এখনো সময় আছে, আমার কথা মেনে নাও, যদি মানো তাহলে যেই প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হয়েছে সব পূরণ করা হবে, আর যদি আমার কথা মেনে না নাও আব্দুল্লাহ, তাহলে তোমাকে ওই ফুটন্ত তেলের মাঝে ফেলে দেওয়া হবে। ইমানের একটা অবস্থা আছে, একটা স্টেজ আছে, স্টেপ আছে। যখন পরীক্ষা কঠিন হয়, কঠিন হয়, কঠিন হয়, হইতে হইতে ওই স্টেপ বা স্টেজ যখন সে অতিক্রম করতে পারে, এরপরে পরীক্ষা যত কঠোর হয় ইমানি শক্তি তত বাড়তে থাকে। তখন ও আর মরার তোয়াক্কা করে না, তখন ওর জন্য কেমন মৃত্যুই কামনা হয় যে শাহাদাতের মৃত্যু দরকার।
আব্দুল্লাহ ইবনে হুযাফা ক্ষীণ কণ্ঠে বলে, বাদশাহ, আমি জীবন দিতে তৈয়ার, তবু ঈমান ছাড়ব না। আব্দুল্লাহ ইবনে হুযাফার এই জবাব শুনে বাদশাহ আদেশ দাও, যাও জেলখানা থেকে একজন মুসলমান কয়েদি ধরে আনো। একজন যুবক, টকবগে যুবক কয়েদি ধরে আনা হলো। বাদশাহ নির্দেশ দিছে, যাও ওরে তেলের মধ্যে ফালায়া দাও। বাদশাহর আদেশে যখন ওই যুবকটাকে ফুটন্ত তেলের মধ্যে ফেলে দেওয়া হয়, সাথে সাথে কিমা ভাজার মতো হয়ে গেছে, শরীরের হাড্ডিগুলো মাংস থেকে আলাদা হয়ে গেছে। মুহূর্তের মধ্যে শাহাদাতের অমীয় সুধা পান করছে যুবক। এবার দেখেন, গত বৈষম্য বিরোধী আন্দোলনে অনেক ছাত্রর সাক্ষাৎকার দেখলাম, বলছে আমার পাশে একজনের বুলেট লাগছে, রক্ত বের হচ্ছে, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। বলে আপনার কি তখন ভয় লাগে নাই? বলে না, বরং ওকে দেখার পর আমার যত ভয় ছিল মুহূর্তের মধ্যে দূর হয়ে গেছে। ওর ওই দৃশ্য দেখে আমি আরো জীবন দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়ে গেছি। আব্দুল্লাহ ইবনে হুযাফা এই দৃশ্য দেখছে, বাদশা বলে এই পরিণতি তোমারও হবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, বাদশা জীবন দিতে প্রস্তুত, তবু ঈমান দিব না। বাদশা এবার বলে, যাও ওরেও তেলের মধ্যে নিয়ে ফালায় দাও। দুইজন ধরে ধরে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে নিয়ে যায়। এতক্ষণ আব্দুল্লাহ ইবনে হুযাফা স্বাভাবিক, কিন্তু এখন কান্না শুরু করছে, চোখ দিয়া পানি পড়ে। ওই দুইটা মনে করছে আব্দুল্লাহ ইবনে হুযাফা হয়তো মরার ভয়ে কান্না করে। বাদশার কাছে বলে, বাদশাহ কান্না করতেছে, মনে হয় মরার ভয় হচ্ছে, জীবনের জন্য হয়তো মায়া লাগতেছে, এই জন্য মনে হয় কান্না করতেছে। বাদশাহ বলে, আব্দুল্লাহ কান্না করো কেন? মরার ভয় হয়, পরিবার পরিজনের কথা তোমার মনে পড়ে নাকি? আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, না, ইমানদার কখনো মৃত্যুর ভয়ে কান্না করে না। আর এই মৃত্যু যদি নিশ্চিত শাহাদাতের মৃত্যু হয়, এর চাইতে সৌভাগ্যের আর কি বা হতে পারে। কান্না করো কেন তাইলে? বলে, কান্না করি কারণ হলো আমার আল্লাহ আমাকে একটা জীবন দিছে। কয়টা জীবন? এক জীবন আমি একবার আল্লাহর জন্য কোরবান করতে পারবো। বলে, আমার তো মন চায় আমার আল্লাহ যদি আমাকে শত শত জীবন দিত, ওই শত শত জীবন আমি শত শতবার আল্লাহর জন্য কোরবান করতে পারতাম। শাহাদাতের মৃত্যু যাদের নসিব হয় শহীদ, এদের আত্মা জান্নাতের সবুজ পাখির মধ্যে আল্লাহ ঢুকায় দেয়। ওরা উঠতে থাকে জান্নাতে, নাজ নেয়ামত ভোগ করে। হাদিসের মধ্যে আসছে, লম্বা হাদিসের মূল কথা।